বন্ধুরা মাত্র 5 মিনিটে ভিডিও ভাইরাল করে দেবো আজকে। কি টিপস সেটা তোমাদের আজকেই দেখাবো। তো সবার প্রথমে আমি একটি চ্যানেল দেখাচ্ছি, দেখো আমার এই চ্যানেলটি দেখো, Ai.Mridul রিক্স। দেখো আমি গত পরশু দিন আগে ভিডিও ছেড়েছি, দেখো ডুয়েট ভিডিও, এখানে দেখো 33K, তারপর ছাড়ছে 1.5K, তারপর ছাড়ছে 2.2K, তারপরে 2.2 পয়েন্ট না 788টা, 30টা, 26টা, এরকম ভিউ হইতেই থাকে। কিন্তু এরকম তোমাদেরও হয় যে ভিউজ ডাউন হয়ে যায়। এই ডাউন হওয়ার কারণটা কি আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো ডাউন হয় সবার প্রথমে আমরা চলে যাব হোমে। হোমে যাওয়ার পর এখানে যে টিক মার্কটি দেখতে পাচ্ছ ঘড়ির মতো কাঁটাটি, এই ঘড়ির মতো কাঁটা থেকে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তিনটে trending, music, gaming, sports, YouTube prime, YouTube studio, YouTube music, YouTube guides. তো এগুলো কিছু ক্লিক করার দরকার নেই, তোমরা শুধু এখান থেকে ট্রেন্ডিং সেকশনে ক্লিক করে দেবে। ট্রেন্ডিং সেকশনে ক্লিক করার পরে তো ট্রেন্ডিং সেকশনে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাভেলেবল ভিডিও। তো তোমরা যে এই ভিডিও মনে করো আমি এই একটি ভিডিও সিলেক্ট করে নেবো। তো এই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দেবো। তো সাউন্ড আমি কমিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে তো এবার এখানে দেখতে পারবেন, ও এই ভিডিওটি হবে না, রিমিক্স, এই ভিডিওটা হবে না। তোমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা একটু উপর স্ক্রল করে দেখব। স্ক্রল করে যে মনে করো আমি যে কোনো একটি ভিডিও নেবো, মনে করো আমি এই ভিডিওটি নিলাম, এই ভিডিওটা নেব। এবার নেওয়ার পরে আমরা এখানে ট্রেন্ডিং মানে এইতে চলে আসবো, এইখানটাতে চলে আসবো রিমিক্সে। তো এখানে রিমিক্স আসার পরে এখানে দেখতে পারো গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিন নামক এটাতে ক্লিক করে দেবে। গ্রিন স্ক্রিনে আসার পরে তোমরা এখানে ভিডিওটা ডান করে দেবে। এই যে নিচে ডান বাটন, এই যে নিচে ডান বাটন আছে, তোমরা এটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার ভিডিওটি সেভ হবে। তো নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পরে এই ইন্টারফেসে তোমাদের নিয়ে আসবে। কি হ্যাশট্যাগ দেবে, কি টাইটেল দেবে তোমরা এখানে। তো আমি তোমাদের দেখে যে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই ভিডিওর মধ্যে যে একটা রিয়াকশন আছে তোমরা সেটা লিখবা। লেখার পরে যে মেন কাজটা করতে হবে, যে হ্যাশট্যাগ দিলে ভাইরাল হবে সেই হ্যাশট্যাগটা তোমরা দেবা। কি হ্যাশট্যাগ এখনই জেনে নেবে, hash shorts, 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 hash trending, trending, hash for you, for you. তোমরা যে ভাবো মেলাগুলা ই দিতে হয়, হ্যাশট্যাগ দিলে অনেক ভালো হয়, আমি বলছি না, এই চিন্তা ভাবনা ছেড়ে দাও, এই চিন্তা ভাবনা তোমরা ছেড়ে দাও, নাহলে ইউটিউব তোমাদের কোনোদিনও ভাইরাল করতে দেবে না। অ্যালগোরিদম কিছুতেই বুঝতে পারবে না ইউটিউব অ্যালগোরিদম যে তোমরা কোন প্রসেসে ভিডিও করছো। তো আমি তোমাদের দেখানোর জন্য বলছি। আর তোমরা কিন্তু আগে এই শর্টসের আগে তোমরা কিন্তু টাইটেল লিখে দেবে, টাইটেল লিখে দেবে। এখানে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই প্রাইভেট সেকশনে ভিজিবিলিটিতে। এইখানে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটা সেকশন আছে, পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট আর সেভগুলি। এই তিনটাতে আছে। এই তিনটার মধ্যে তোমরা কোনটা, এই যে আনলিস্টেড দেখে, এই আনলিস্টেডটাকে তোমরা ই করে দেবে। আনলিস্টেড করে ভিডিও ছাড়লে একটা নির্দিষ্ট সময়ে তোমরা পাবলিক করে দেবে। তো এবার আসি আমরা লোকেশানে। লোকেশানে আসার পরে এশিয়া তোমরা সিলেক্ট করবে, এশিয়া, কারণ এশিয়া উচ্চ মহাদেশ, এশিয়া সিলেক্ট করবে, ASHA, Asia. তো এশিয়া সিলেক্ট করার পরে এশিয়া সিলেক্ট করবে। এশিয়া সিলেক্ট করার পরে এখানে এইখানটাকে মেন, এইখানটাতে মেন, তোমরা এটা তোমরা বুঝতে পারো না, এটা তোমরা বুঝতে পারো না এইটা। তো আমি তোমাদের দেখে দিচ্ছি সিলেক্ট your audience. এই সিলেক্ট your এখানে ইএস মোড গাইড আর নো মোড গাইড। এইখানটাতে তোমরা বুঝতে পারো না, এইখানটাতে তোমরা এই ইএস মোড গাইড করলে তোমরা শুধু ছোট বড় শুধু ছোটরা এই ভিডিওটা দেখবে, আর যদি নো মোড গাইড করো তাহলে বড় ছোট সকলেই ভিডিও দেখবে, তাহলে নো মোড গাইড করে দেবে। করার পরে এখান থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে ভিডিওটাকে আপলোড করে দিবে। তো আমি আপলোড করেছিলাম, তোমরা আপলোড করবে। আপলোড করার পরে একটা নির্দিষ্ট টাইম দেখে এডিট সেকশনে যাওয়ার পরে এটাকে পাবলিক করে দেবো। তো তারপর দেখবে তোমার ভিউ কীরকম বাড়ে। যারা নতুন চ্যানেল তারাই ভিডিওটি দেখবে। তো ভিডিওটি এইটুকুনি ছিল, তো বাই।